এখন আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যাডোলেসেন্ট প্রেগনেন্সি, মানে অল্প বয়সে যে মেয়েরা 19-এর আগে যদি মা হয় তাদের কি কি ঝুঁকি থাকতে পারে। আসলে যারা অ্যাডোলেসেন্ট তাদের সবকিছুতেই ঝুঁকি আছে, তো মা হতে তো অবশ্যই আছে। সেজন্য আমরা চাইবো ওরা যাতে অ্যাটলিস্ট 20 বছর বা 22 বছরের পরে মা হয়, এবং এতে পরিবারের সবারও দায়িত্ব কিন্তু যে এই মেয়েটাকে খুব অল্প বয়সে যাতে বিয়ে না দেওয়া হয়, কারণ বিয়ে দিলেই আসলে এই অপরিকল্পিত গর্ভধারণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এখন এই অপরিকল্পিত গর্ভধারণের জন্য কি কি সমস্যা হতে পারে? যেহেতু মেয়েটা অপ্রাপ্তবয়স্ক, তার কি হবে, তার শরীরে Nutrition এর অভাবে তার অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা হবে, তারপরে এই মেয়েটার প্রেশার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তারপরে এই মেয়েটার থেকে একটা অপুষ্ট বাচ্চা জন্মগ্রহণ করতে পারে, তারপরে এই মেয়েটার যে সমস্যাগুলো হবে দেখা যাবে যে ঠিকমতো যদি চেক আপে না যায় এটা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এবং এই মেয়েটার সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে। তারপরে যদি সে ডেলিভারির সময় যায়, যেহেতু তার যে পেলভিসটা মানে তার যে মাসিকের রাস্তা যোনি মানে মাসিকের রাস্তার বাচ্চাটা ডেলিভারি হবে, দেখাটা ওটা অপরিকল্পিতভাবে ঠিকমতো ডেভেলপ হয় না, তখন তার লেবারটা প্রলং হয়, অবস্ট্রাক্টেড লেবার হয়, ফিস্চুলা হয়, যেটা মানে হচ্ছে যে প্রস্রাব ঝরতে থাকে ডেলিভারির পর থেকে। এবং ডেলিভারির পরে কি হবে, আবার পিপিএইচ হতে পারে। এবং এই ডেলিভারির পরেও যেটা হবে সেটা হচ্ছে মেয়েটা বাচ্চাটাকে ঠিক মতো কিন্তু দুধ খাওয়াতে পারবে না, কারণ তার তো নিজেরই শরীরে আসলে অনেক ডেফিসিয়েন্সি রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাও পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে এবং বাচ্চাটাও দেখা যাবে একটা অপুষ্ট বাচ্চার জন্ম হবে। এই ধরনের সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমরা চাইবো যে একটা মা যাতে অপরিকল্পিত গর্ভধারণ না করে এবং সময়ের আগে, বিশেষ করে অপ্রাপ্তবয়স্ক বয়সে যেন বাচ্চা মা না হয়।